সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে ইউজি সেকেন্ড ইয়ারের বাংলা অনার্সের সিসি পেপার 8। আজকের ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবে। ভিডিও শুরু করার আগে তোমাদের জানিয়ে দিই, NSOU সংক্রান্ত সমস্ত অফিসিয়াল আপডেট সঠিক সময়ে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির Suggestion ফ্রিতে পাওয়ার জন্য আমাদের গ্রুপে জয়েন করতে পারো। গ্রুপ লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, লিঙ্কে ক্লিক করো আর জয়েন হয়ে যাও আমাদের গ্রুপে। সিসি পেপার 8-এর প্রথম ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা একটু চেক করে নেবে। আজকের প্রথম প্রশ্ন, দেনা পাওনা উপন্যাসে বাংলার পল্লী সমাজের ব্যবস্থার যে চিত্র ধরা পড়েছে তা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, দেনা পাওনা উপন্যাসের ভাষা বিষয় সংক্ষেপে আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে ময়নাদ্বীপের গুরুত্ব আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর গুরুত্ব আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, হোসেন মিয়া চরিত্র দোষে গুণে একটি আকর্ষক চরিত্র আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, পদ্মা ও পদ্মার খালগুলি ইহাদের অধিকাংশের জীবিকা কিভাবে এই জীবিকা নির্বাহ করত তারা। 7 নম্বর প্রশ্ন, মিনির সঙ্গে কাবুলিওয়ালা কিভাবে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল। 8 নম্বর প্রশ্ন, রহমত কে? কাবুলিওয়ালা গল্পের রহমত পিতৃসত্তার পরিচয় দাও। 9 নম্বর প্রশ্ন, কাবুলিওয়ালা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। 10 নম্বর প্রশ্ন, নিশীথ গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। 11 নম্বর প্রশ্ন, অতিথি গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। আমাদের সবথেকে লাস্টের কোয়েশ্চেন 12 নম্বর, ও কে ও কে ও কে গো নিশীথে উক্তিটির বারংবার ব্যবহারের মধ্যে দিয়ে গল্পকার কোন উদ্দেশ্য সিদ্ধ করতে চেয়েছিলেন তা উল্লেখ করো।